জিয়াউর বিধি আত্মার মাগফিরাত কামনা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
আব্বাস ভাই, আপনি বলছিলেন মিয়ানমার ইস্যুতে, আমাদের সঙ্গে বলছেন যে আপনারা বা একটা গোষ্ঠী গুজব ছড়াচ্ছে মিয়ানমার ইস্যুতে কোনো রকমের ইয়া দেখছেন, আপনি দেখছেন।
আচ্ছা, পত্রিকায় পরিষ্কার দেখা গেছে মিয়ানমারের সেনাবাহিনীর অস্ত্র সশস্ত্র তিনটি শিপ জাহাজ আমাদের ভূখণ্ডে অবস্থান করছে। এটা যদি ওরা বলে, এটা ওই চাপাবাজি তো সারা জীবনই করছে, ওরা এখনো করতেছে। মিথ্যা কথা হলো তাদের একটা পুঁজি, এটা মিথ্যা কথা তাদের পুঁজি, এই পুঁজি বিক্রি করি তারা এই পর্যন্ত আছে। এখনো বলে তারা দেশে অভাব নেই। আমি আশ্চর্য হয়ে যাই কথাগুলো শুনে। স্বীকার করতে অসুবিধা কোথায়? হ্যাঁ, অভাবে পড়ে গেছে, স্বীকার করতে অসুবিধা কি?
আব্বাস ভাই, আরেকটা প্রশ্ন, একটা শেষ প্রশ্ন, সেটা হচ্ছে প্রশ্ন একটা করছি, সেটা হচ্ছে যে আমরা কয়েকদিন যাবত দেখছি এবং সবাই আমরা জানতে চাচ্ছি আপনাদের কমিটি পুনর্বিন্যাস করা হচ্ছে, কমিটি বিলুপ্ত করা হচ্ছে এবং কমিটি দেওয়া হয়েছে নতুন করে কমিটি।
আর করো না ভাই, একটা না দুইটা না, আরো মানুষ বল বল।
এটা আসলে কোন প্রক্রিয়া? আবার অনেকে বলছেন যে দলের যে বিগত আন্দোলন ব্যর্থতার কারণে কেমন নতুন করে সাজাচ্ছেন দলকে, ব্যাপারটা কি এরকম?
না না, এই সমস্ত বাজে কথাগুলো আমাদের নিয়মতান্ত্রিক প্রক্রিয়ায় বরাবর যা হয়ে আসছে, চলমান একটা প্রক্রিয়ার মধ্যে এটা আছে। এখন এই কথাগুলো বলে কিছু কিছু লোক ফায়দা উঠতে যাচ্ছে, আমরা সেটা তীব্র নিন্দা করি যারা বলে এগুলো, এটা ঠিক না। সবাইকে ধন্যবাদ।
এবারে।